ক্ষুদ্র খামারি বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সেই ছয়জন উদ্যোক্তার মাছের প্রজেক্টের যে পুকুরটা, সেই পুকুর পাড়ে, এবং পুকুর পাড়েই মূলত ওনারা এই ছাগলগুলোকে লালন পালন করে থাকেন। তো এখানে আমরা বিভিন্ন জাতের ছাগল দেখছি, আর এবং খুব বড় সাইজের মাশাআল্লাহ একটা পাঠা দেখা যাচ্ছে। এই সাইজের পাঠা মোটামুটি কম জায়গাতেই দেখা যায়। আপনাদের হয়তো মনে মনে থাকার কথা যে এর আগে আমরা খুলনায় একটা প্রতিবেদন করেছিলাম, খুলনার একটা প্রজেক্টে, সম্ভবত আর এস ডাব্লিউ গট ফার্ম, সেখানে এই জাতের কিছু পাঠা আমরা দেখেছিলাম। তো মূলত আজকে আমরা কথা বলবো এখানে সেই ছয়জন উদ্যোক্তার একজন ফরহাদ হোসেন ভাই। ফরহাদ ভাইয়ের কাছে মূলত জানতে চাইবো যে এই ছাগল পালার পিছনে কেন আসলে, কারণ আমরা আমরা সবসময় একটা কথা জানি বা শুনে আসছি সেই ছোটবেলা থেকেই যে যাকে দিয়ে কোনো কিছু হয় না তাকে আমরা বলি তুই একটা পাঠা, আর সবসময় বলি ছাগল পালে পাগলে। এখন ওনাদের এই পাগলামি কেন হঠাৎ করে আসলো মাথায়, সেই ব্যাপারটা মানে পাগলামি উৎসটা আজকে জানতে চাইবো ফরহাদ ভাইয়ের কাছে। ফরহাদ ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের ডেয়ারি দেখলাম, আপনাদের ফ্যাটেনিং দেখলাম, ফিশ প্রজেক্ট নিয়ে একটু পরে কথা বলবো। তার আগে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই ছাগল পালে পাগলে এই কথাটা কি আপনি মানেন?
এটা একরকম মানাও যায়, একরকম মানা যায় না। কারণ এটাতে অনেক, এটা অনেক লাভজনক একটা বিজনেস এট the moment.
আচ্ছা
কারণ আমাদের দেশে মাংসের চাহিদা অনেক, ছাগলের মাংসের চাহিদা। সো এটার জন্য আমি বলবো এটা একজন লা- একটা লাভজনক ব্যবসা। এটাকে পাগল বললে ঠিক হয় না।
আচ্ছা, তাহলে ফরহাদ ভাই যেটা বলতেছে সেটা হচ্ছে আসলে এটা মোটেও পাগলামি না। আমাদের দেশে ছাগলের মাংস বা খাসির মাংসের পর্যাপ্ত চাহিদা আছে, যে চাহিদা মিটাতে পারে না বলেই ছাগলের পরিবর্তে বা খাসির পরিবর্তে ভেড়া জবাই করা হয়। যদিও আমি ভেড়ার মাংসটাকে খারাপ বলতেছি না, কিন্তু খাসির মাংস বলে ভেড়ার মাংস বিক্রি করাটাকে আমি খারাপ বলছি, এটা অসাধু ব্যবসায়ীর কাজ। তো আমি যেটা ফরহাদ ভাইয়ের কাছে জানতে চাইবো সেটা হচ্ছে আপনাদের তো এখানে আমরা ডেয়ারি সাইড দেখলাম, আপনাদের ফ্যাটেনিং সাইড দেখলাম, আপনাদের মুরগি পালনও দেখলাম, তো আপনাদের এখন ছাগল পালনটাও দেখতেছি। এখন আপনার কাছে আসলে মনে হচ্ছে যে এখানে সবচাইতে মানে সম্ভাবনাময় সেক্টরটা আসলে কোনটা, ছাগল, ডেয়ারি না ফ্যাটেনিং?
এখানে সবচাইতে সম্ভাবনাময় যে ফ্যাটারিং, মানে মেইন থিং হলো মাংস, মাংসের চাহিদা। এটা ছাগল হোক, আপনার গরু হোক, বা আপনি মুরগিও ধরতে পারেন। তো সব মাংসের চাহিদা যেই ব্যবসাটা আছে, এটাই মানে খুবই গুরুত্বপূর্ণ একদম। মানে আমাদের দেশে অনেক চাহিদা, এই চাহিদা আমরা কিন্তু বাহির থেকে এক্সপোর্ট ইম্পোর্ট করতেছি, তারপরে কাভার দিয়ে যাচ্ছে না। সো এটা কাভার করতে হইলে আপনাকে আরো উদ্যোগী হতে হবে, আপনাকে বেশি বেশি করে এগুলোর প্রতি খেয়াল রাখতে হবে, এই সেক্টরের প্রতি, এই সেক্টরকে বাঁচিয়ে রাখতে।
আচ্ছা, আপনাদের এই ছাগল পালন প্রজেক্টটা শুরু করেছেন কতদিন হলো?
এটা ছাগল পালন আমাদের ওই ফ্যাটারিং সাইডের সাথেই হয়েছে।
সো it's around, হ্যাঁ, প্রথম থেকে।
মানে প্রথম থেকে? আচ্ছা, তো প্রথমে আপনাদের কয়টা ছাগল ছিল এখানে,
প্রথমে আমরা চারটা দিয়ে শুরু করছি, এখন বর্তমানে আছে আটটা ছাগল।
এখন কয়টা আছে? মানে কিনছেন নাকি এদের কাছ থেকে বংশ বিস্তার হয়েছে?
না, এদের কাছ থেকে বংশ বিস্তার হয়েছে।
আচ্ছা, এখন অনেকে বলে যে ছাগলের মধ্যে অনেক রোগ ব্যাধি আছে, আপনারা কি এই ধরনের কোনো কিছু ফেস করছেন?
না, আমরা এখনো ফেস করি নাই, কারণ আমরা যথাসময়ে পিপি না P P R ভ্যাকসিনটা দেয়া থাকলে ছাগলের তেমন তেমন কোনো সমস্যা হয় না।
মেজর কোনো প্রবলেম হয়েছে কিনা? তেমন কোনো সমস্যা হয় না। আর আমি যেটা জানি সেটা হচ্ছে ছাগলের ঠান্ডা খুব বেশি,
হ্যাঁ, ঠান্ডাটা কভার করতে পারলে আপনি ইনশাল্লাহ মানে বেনিফিশিয়াল হবেন, এটা গ্যারান্টিড।
এদেরকে কি খেতে দেন মূলত?
এদেরকে নর্মালি আমরা এই যে এই মটরের ছোলা, তারপরে ভুসি, এইগুলাই, মানে ওই গোখাদ্য যেগুলা, এগুলা একই জিনিস খায়।
মানে গরুর জন্য যে খাবারটা তৈরি করতেছেন সেটাই এনে এদেরকে দিচ্ছেন।
হ্যাঁ, এটা এক্সট্রা কোনো কস্ট নাই আমাদের জন্য, স্যার, এটাই প্লাস পয়েন্ট যে আমরা এটাকে পালতেছি ওই জিনিস দিয়ে, মানে এক্সট্রা কোনো ইয়ে পড়তেছে।
এখানে আপনার কি কি জাত আছে ছাগলের?
এখানে তোতাপুরি আছে, ভালো জাতের শঙ্কর আছে আমাদের কাছে, ব্ল্যাক বেঙ্গল আছে, এই তো।
আচ্ছা, এই এই মানে আপাতত আটটা ছাগলই আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি আপনাকে আরেকটা পরামর্শ দিতে পারি, সেটা হচ্ছে আসলে এই যে গরুর জন্য যে খাবারটা আপনি তৈরি করতেছেন সেই খাবারটা এনে ছাগলকে দিচ্ছেন, সেটাই খাচ্ছে।
হুম হুম,
তবে এখানে আপনি আরেকটা কাজ করতে পারেন, এই গরু এবং ছাগলের খাবারের যে উচ্ছিষ্টটা থেকে যায়, কারণ এটা কিন্তু সব খাবার খায় না, কিছু খাবার কিন্তু নষ্ট করে, ঠিক আছে, সেই খাবারটা কিন্তু আবার ভেড়া খায়, ঠিক আছে।
নষ্ট করে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আপনি তার পাশাপাশি আসলে কয়েকটা ভেড়াও পালতে পারেন, কারণ যে খাবারটা আপনি ফেলে দিচ্ছেন সেই ফেলে দেওয়া খাবারটাই ভেড়া খাবে।
ভালো হবে, হ্যাঁ ইনশাল্লাহ আমরা ট্রাই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন এই ছাগলের মানে ছাগল পালনের অবস্থা যেটা আর কি, সেখান থেকে বিদায় নিচ্ছি। আমরা এবার যাব মাছের প্রজেক্টে। ক্ষুদ্র খামারি বন্ধুরা, আমার সাথে যে ফোর্স দেখতে পাচ্ছেন, যদিও আমি সহ ছয়জন, আমি কিন্তু বাদ, আমি নাই, একজন অনুপস্থিত আছেন এখানে। তো মূলত এই ছয় জনের পাঁচজন উদ্যোক্তা এখন আমার সাথেই আছেন। তো উদ্যোক্তা সবার সাথে কথা বলবো, তার আগে কথা বলতে চাচ্ছিলাম যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে মূলত এখানে আমার আমাদের পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটাতেই স্বল্প পরিসরে এখানে মাছের চাষ করা হয়। তো এখানে মাছ চাষের জন্য যেই উদ্যোক্তা বা মাছ চাষের প্রকল্প যিনি দেখাশোনা করেন তিনি হচ্ছেন, ভাই কেমন আছেন? আপনার নামটা একটু আরেকবার বলেন।
জি, ভালো আছেন রনি।
রনি। রনি ভাই মূলত এই মাছ চাষটা দেখাশোনা করেন। তো রনি ভাই, এখানে কতটুকু জমিতে এই পুকুরটা করা হয়েছে?
এক বিঘা জমিতে।
এক বিঘা জমিতে পুকুরটা করা হয়েছে। এক বিঘা জমিতে এই পুকুরটার মধ্যে এখন কি কি মাছ রাখা আছে?
মাছ আছে আপনার তো, রুই আছে, সরপুঁটি আছে, কাতলা আছে।
আচ্ছা, এখানে কি আপনারা ওই ভ্যালুয়েশনটা মেনটেন করেন যে আমরা ওই যে ছোটবেলায় কৃষি শিক্ষা বইতে পড়তাম যে পুকুরিতে তিন শ্রেণীর মাছ একসাথে চাষ করা যায়, উপরে, মাঝখানে এবং নিচে।
জি। নিচে।
এখানে উপরের জন্য কি কি মাছ চাষ করেন আপনি?
সরপুঁটি আছে, তেলাপিয়া আছে।
তেলাপিয়া, এগুলো উপরের জন্য, মাঝখানে?
জি, উপরের জন্য। মিডি মধ্যখানে আছে আপনার কার্পু মাছ আছে।
আচ্ছা, আর নিচে
নিচে আছে আপনার মৃগেল মাছ আছে।
মৃগেল মাছ আছে।
জি। রুই আছে।
এখানে কার্পু মাছ আছে নাকি?
জি আছে।
কার্পু মাছটা কিন্তু আবার পুকুরের পাড় নাকি নষ্ট করে, এটা আসলে সত্য কথাটা?
জি। জি, সত্য কথা।
আচ্ছা, আপনাদেরও পাড় নষ্ট করছে। আর এই যে পুকুর পাড়ের চারপাশে যে লেবু, তারপরে কলা গাছ, বিভিন্ন মানে এখানে ফলের ফল বাগান করা হয়েছে, এটা আসলে কার উদ্যোগ ছিল আপনাদের মধ্যে?
সবারই উদ্যোগ ছিল।
সবারই উদ্যোগ।
জি।
আপনাদের তাহলে সবকিছুই সমন্বিত উদ্যোগ।
জি।
আচ্ছা, ক্ষুদ্র খামারি বন্ধুরা, আমি সবার সাথে এক এক করে পরিচয় করে দিচ্ছি। ইনি হচ্ছেন সুমন ভাই, ফরহাদ ভাই, ইনি হচ্ছেন রনি ভাই, আর ভাইয়ের সাথে পরিচয় হয় নাই,
জি।
আমি নুরুল আমিন।
নুরুল আমিন ভাই। নুরুল আমিন ভাই আসলে মূলত ফ্যাটেনিং সাইডটাই মনে হয় দেখেন না?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ইনি হচ্ছেন ভাই, আপনার নামটা বলে দেন।
এনাম এনাম।
এনাম ভাই। তো এখানে আপনাদের সাথে আরেকজন যিনি ছিল ওনার নাম কি?
রাসেল
রাসেল।
রাসেল। রাসেল ভাই কোথায়? উনি নাই কেন?
ও একটু বাড়িতে ওর প্রবলেম আর কি, ফ্যামিলি প্রবলেমের জন্য আসতে পারে নাই।
আচ্ছা, তা আপনারা মূলত আজ থেকে দেড় বছর আগে এই প্রকল্পটা হাতে নিয়েছিলেন। এই প্রকল্পটা আসলে হাতে নেওয়ার পিছনে এই মানে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আসলে আমরা সহযোগিতার জন্য একজনের পাশে আরেকজনকে পাই না, কিন্তু আপনারা সবাই একত্রিত হয়ে এটা কিভাবে পরিচালনা করছেন? আপনাদের মধ্যে কি কোনো সময় মতভেদ হয়?
না, কোনো সময় মতভেদ না, আমরা অনেক ছোটবেলা থেকে একসাথেই বড় হয়েছি, সবকিছু একসাথে করি। সেই ক্ষেত্রে দেখা গেছে যে কোনো মত পার্থক্য হয় না।
আচ্ছা, মানে আপনাদের সবার চয়েসও মোটামুটি একরকম।
হ্যাঁ, চয়েস মোটামুটি এক একই রকম। হ্যাঁ, বিয়ের ক্ষেত্রে যার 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 ফ্যামিলির একটা ইয়ে আছে।
বিয়ের ক্ষেত্রে না, ওইখানে কিন্তু আবার এক চয়েস হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে।
না না না, সেখানে সেখানে এটা এটা না।
সবাই সবাই বিয়ে করেছেন?
না, সবাই বিয়ে করে নাই।
কয়জন বিয়ে করছেন?
বিয়ে করেছে শুধুমাত্র একজনই।
না, উনি
না, আমি করি নাই, দুইজন করছে।
ও সরি, সে করছে কয়দিন আগে, তার তার
আল্লাহ রে ভাই।
আপনাদের আসলে দুজনকে আলাদা বসার দরকার ছিল আসলে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। আপনার বিবাহিত জীবন কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো যাচ্ছে না? আপনার সন্তান আছে এখন?
না, আমার বিয়ে হয়েছে ছয় মাস হয়েছে।
ছয় মাস হয়ে গেছে।
ছয় মাস। ছয় মাস তো সম্ভব না ভাই, এটা টাইম দিতে হবে, সবকিছুর একটা টাইম লাগে। আপনি বিয়ে করছেন না কেন?
করছি না, করবো ইনশাল্লাহ Next year.
কবে করবেন? আমরা কি দাওয়াত পাবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানে আমরা বলতে কিন্তু আমি একবারে ক্ষুদ্র খামারি চ্যানেলের বাইশ মানে বাইশ হাজার সাবস্ক্রাইবারকে বোঝাচ্ছি,
হ্যাঁ, সবাইকে দাওয়াত দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে? ওই যে বড় যে কি জানি বললেন, ওই যে আসার সময়
হ্যাঁ হ্যাঁ,
কুশিয়ারা, কুশিয়ারা যেটা, হ্যাঁ এটা।
শুনবে বললেন কুশিয়ারাতে, ওইখানে কিন্তু জায়গা দিতে পারবেন না বিশ হাজার মানুষ একসাথে আসলে।
হ্যাঁ হ্যাঁ, তারপরও সাহস করো, করতে প্রবলেম।
তাহলে দুইটা বা তিনটা শিফটে করতে হবে,
আসার সময় তো আরেকটা দেখছিলেন ময়ূরকুঞ্জ,
হ্যাঁ হ্যাঁ, করবো, প্রবলেম নেই।
তাহলে দুইটা তো একসাথে করা যেতে পারে।
হ্যাঁ।
একসাথে করা যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বিয়ের ব্যাপারে কিছু বলেন আপনি।
আমার বিয়ের ব্যাপারে এখনো করি নাই, করবো।
হ্যাঁ, কেন করেন না আপনি বিয়ে? মানে বিয়েটা করতে চাইতেছেন না কেন? মানে এত দেরি কেন?
ফ্যামিলিগত।
আমার মতে তো বারো বছর বয়সে বিয়ে করে ফেলা উচিত।
বারো বছরে তো বিয়ে করা যায় না ভাই।
কেন করা যাবে না? এটা কোনো কথা হইলো বলেন? আমার বাপ চাচারা তো বারো বছর বয়সে বিয়ে করছে।
এখনকার যুগে তো কেউ করে না বারো বছরে।
মানে এই জন্য আপনি করতেছেন না, কিন্তু করার ইচ্ছা ছিল, যদি কেউ করতো আপনার।
ইচ্ছে ছিল, হ্যাঁ ইচ্ছে ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন, মানে বিবাহিত জীবনে আপনার সময়টা এখন কেমন যাচ্ছে?
না, আমি বিয়ে করি নাই তো এখনো।
বিয়ে করেন নাই আপনি?
না,
কেন করেন নাই আপনি বিয়েটা?
এস্টাবলিশ হয় নাই তারপরে।
গোপনও করেন নাই?
না, গোপনে করি নাই।
রিলেশন টিলেশন আছে, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে?
না।
না, আপনি কিন্তু মানে ক্যামেরা দেখে মিথ্যা কথা বলতেছেন। আপনার চেহারা, আপনার মানে সবকিছু দেখে মনে হচ্ছে না আসলে রিলেশন নাই আসলে।
না, কোন না, নাই।
কি বলেন আপনি রিলেশন? আপনার মতো একটা স্মার্ট ছেলের রিলেশন নাই?
আসিল বাট এখন আর নাই।
তাহলে ছ্যাক খাইছেন? মানে ছ্যাক খাইছেন না দিছেন?
সে খাইছি।
আচ্ছা, তাহলে আপনি এখন বিধবা অবস্থায় আছেন।
এরকমই মোটামুটি।
তাহলে আপনি কি মানে ছ্যাক যে খাইছেন, আপনাকে যে দুঃখ দিয়ে চলে গেল, কষ্ট দিয়ে চলে গেল, তার উদ্দেশ্যে একটা গান গাইয়ে দেন আজকে সবার সামনে।
গান তো গাইতে পারি না ভাই।
না, একটা ওই যে মধু খই খই আমার বিষ খাওয়াইলে, এটা বলে দেন প্লিজ প্লিজ, আপনি একটু ট্রাই করেন, এটা রিকোয়েস্ট।
না, গান গাইতে পারি না অবশ্য। সবাই বলছে ট্রাই করো, ট্রাই আন্ডারস্ট্যান্ড।
সবাই বলছে, আপনি একটু বলেন।
না পারতাম না আমি।
আচ্ছা আপনি আসেন, দুজন মিলে একসাথে আসেন। না, উনি বিয়ে করে ফেলছে, আপনাকে গাইতেই হবে। মধু খই খই আরে বিষ খাওয়াইলে, এটা বলেন।
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভাষা দাম নদিলা। Okay, thank you.
আচ্ছা, thank you আপনাকে। এবং আপনার এক্সপিরিয়েন্সটা বলেন বিয়ের,
বিয়ের আমার তো বিয়ের আপনার আট বছর পার করে ফেলছি আলহামদুলিল্লাহ, সবার সিনিয়র।
মানে এই ক্ষেত্রে আপনি সবার সিনিয়র। আচ্ছা, হ্যাঁ, তারপরে আপনি একজন সফল উদ্যোক্তা।
বলতে পারেন একজন হ্যাপি ম্যারিড ম্যান।
আচ্ছা, হ্যাপি ম্যারিড ম্যান। বিয়ের আগের জীবনটা কেমন ছিল, বিয়ের পরের জীবনটা কেমন?
বিয়ের আগের জীবনটা তো আহ, বিয়ে করছি অনেক আর্লি, বেসিকলি তেইশ বছর বয়সে বিয়ে করছি। আহ, আলহামদুলিল্লাহ ওই লাইফটাও ভালো ছিল, এখানে আর একটু ভালো আছি আর কি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন ছেলের বিয়ের ব্যাপারে চিন্তা ভাবনা করছেন?
উম, চিন্তা ভাবনা এখন তো যে জেনারেশন, ও নিজে অত চিন্তা করবে।
নিজে চিন্তা করবে। আচ্ছা, ওই যে কণ্ঠশিল্পী আসিফ একটা কথা বলেছিল আর কি, যে বিয়ের ব্যাপারে, যে আমার ছেলে বড় হয়ে যাচ্ছে, আমার ছেলের বিয়ে করার আগে অ্যাটলিস্ট আমাকে বিয়ে আরেকটা করতে হবে। আপনার এই ব্যাপারে কিছু যদি বলার থাকে?
আহ, না, এ ব্যাপারে আমার কোনো মতামত নাই ভাইয়া।
মানে ভাবির ভয় বলতেছেন না নাকি?
আহ, মনে করেন এরকমই।
ঠিক আছে ভাবি, আসলে এই ধরনের কোনো ইচ্ছাই ভাইয়ের নাই। আপনি যদি দেখে থাকেন আমাদেরকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্ষুদ্র খামারি বন্ধুরা, এই আনন্দের সাথে সাথে এই মুহূর্তে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে একটি নৌকা যখন একজন মাঝি বায়, তার সাথে যদি দুই দুইজন বা আরো তিনজন মিলে যদি বৈঠা বায়, তখন ওই নৌকার স্পিডটা অনেক বেড়ে যায়। ঠিক এই ক্ষেত্রেও এই পরিচয়টার সাক্ষী আমার পাশে যেই সহযোদ্ধারা বসেছে তারা। বাংলাদেশ সেনাবাহিনী যেমন দেশের সার্বভৌম রক্ষার্থে কাজ করে, ঠিক তেমনি এই যোদ্ধারা দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য কাজ করছেন এবং দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য মূল চাবিকাঠি আমি মনে করি এগ্রিকালচার। যেহেতু আমরা কৃষি প্রধান দেশ, আমাদেরকে কৃষিকে স্বনির্ভর করতে হবে, কৃষিকে আরো উন্নয়নের দিকে নিয়ে যেতে হবে এবং সেই জন্য আমাদের মতো যুবক যারা আছি, আমাদের মতো শিক্ষিত যুবক যারা আছি, তাদেরকেই সেই হালটা ধরতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।